গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নাই, আমি পিউ চলে এসেছি সকাল সকাল। দেখো কালকে দেখো কালকে বিয়ে হয়ে গেছে, শ্রাবণের বিয়ে হয়ে গেছে কালকে। আজকে তো ও সকালবেলা শ্বশুর বাড়ি চলে যাবে, চোখ মুখ শোকানো। কাল রাত পর্যন্ত বারোটার পর লগ্ন ছিল, তারপর বিয়ে হতে অনেকটা দেরি হয়ে গেছে, ভালো ঘুম হয়নি, চোখ মুখের অবস্থা খারাপ, তাও কিন্তু সুন্দর করে মেকআপটা আজকে বসেছে ভালো। কালকে তো তেল হলুদের জন্য খুব একটা ভালো মেকআপ বসেনি, কিন্তু তাও সুন্দর সাজানো হয়েছে। আর এদিকে আজকে আমার বোনঝি দিদি ওরা কিন্তু ও এবার শ্বশুর বাড়ি যাবে, ওকে ভালো করে কিন্তু বউ সাজিয়ে দেওয়া হচ্ছে। তো সকালবেলা আমিও কিন্তু ভিডিও করতে শুরু করে দিলাম। সকাল থেকে স্নান করে চলে এসেছি, শ্রাবণের আশীর্বাদ আছে, ও রেডি হয়ে গেছে, আমিও শাড়িটা পরে নেবো, ওকে নিয়ে যাব, ওর আশীর্বাদই হবে। এদিকে ও তো একদম রেডি, দিদিও শাড়ি পরে রেডি হয়ে গেছে, আশীর্বাদই আছে। আর আমিও ওর কিন্তু সমস্ত শ্বশুরবাড়ির জিনিসগুলো নিয়ে ওর এবার সকালবেলা তবু একবার গেছিলাম, বাস্কটা গুছিয়ে দিয়ে এসেছি।
চল। হ্যাঁ, সব দিয়ে দেওয়া হয়েছে।
আর এখন ওকে নিয়ে যাচ্ছি, ওর এখন আশীর্বাদই বসবে।
দাঁড়া দাঁড়া, আর বাবা।
তো দিদি আমরা চলে গেলাম, ওর এদিকে আশীর্বাদে বসেছে। আর ওদেরও বাড়ির ভেতরটা খুবই ছোট, ছোট জায়গার মধ্যে, তো সেক্ষেত্রে ওদের দুদিনই আজকে ফুলশয্যা করে দেবো, ওই জন্য তাড়াতাড়ি করে বসিয়ে দেওয়া হয়েছে। যথেষ্ট বেলা হয়েছে, রোদ উঠছে, যেতে কষ্ট হবে। আজই আবার ফুলশয্যা যাওয়া হবে, যেহেতু ওদের গ্রামের দিকে বাড়ি, যে সব ধান কাটা সমস্ত কিছু হচ্ছে, তিন দিন চার দিন ধরে অনুষ্ঠান করার মতো সময় এখন কারোর হাতেই নেই। তো সেই হেতু হিসেবে বর তো খুব তাড়া দিচ্ছে, যেহেতু বাড়িতে তাড়াতাড়ি পৌঁছাতে হবে। এদিকে আশীর্বাদের পর্ব চলছে, বুঝতেই পারছো বিদায় বেলা মানে কতটা কষ্টের। এদিকে আমার মা আশীর্বাদী করতে বসেছে, আমি এখনো করিনি, এরপর করব। সবারই খুব মন খারাপ, বাড়ির মেয়ে বাড়ি ছেড়ে আজ চলে যাবে শ্বশুর বাড়ি, কতটা যে কষ্টের হয়। আমরা ওই দিনটা পেরিয়ে এসেছি, বুকটা যেন ফেটে যায়, এত কষ্ট হয় মানে বলে বোঝানো যায় না। ছোট থেকে এই বাড়িতে বেড়ে ওঠা, সমস্ত কিছু যাবতীয়, আজ সব কিছু ছেড়ে চলে যেতে হবে। শুধু একটুখানি ইঁদুর মাটি দিয়ে বলবে, আমি তোমার সব ঋণ শোধ করলাম বাবা মা, তোমাদের সব ঋণ শোধ করে চলে যাচ্ছি। এটা যে কতটা বড় কষ্টের, আমার যেন গলা কেঁপে উঠছে। কিন্তু এটাই চলে এসছে, ভবিষ্যতেও চলবে, চলছে। আমার মা, কাকিমা, জেঠিমা সবাই এসেছে একেবারে, আমরাও গেছিলাম আর দিদি আমরা খুবই কষ্টের, তাও আমাদেরকে বুকে পাথর রেখে মেয়েকে ছাড়তে হবে।
এটা ক্যামেরাটা বেশি বড়, ক্যামেরাটা বেশি বড় হয়ে গেছে। একটা গার্ড করে দিই।
তো আমি আশীর্বাদী করতে বসে পড়েছি।
সবাই একে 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 করে দিচ্ছে আশীর্বাদই। খুবই কষ্ট লাগছে, কাঁদছে, মনটা খারাপ লাগছে, কিন্তু খুব ভালো। যাই হোক, মেয়েও খুব ভালো, ছেলেও খুব ভালো হয়েছে, জামাই যে হয়েছে খুবই ভালো। ও আমাদের বাড়িতে যখন সাজছিল তখনই বলছিল, মাসিমণি আমার খুব কষ্ট হচ্ছে, শরীরটা একদম ভালো নেই, কাল রাত্রে ঘুম হয়নি। আমি বললাম একটুখানি যেয়ে যদি পারিস তো একটু রেস্ট নি। তো যাই হোক, এখানে আশীর্বাদী পর্ব শেষ। এবার কিন্তু সবাই, আমি তো অনেকটা তুললে ভিডিও বড় হয়ে যাবে সেরকম তুলে নিয়ে অল্প অল্প করে তুলেছি। এখানে মেয়ের বাবা বসেছে, বিয়ের দিন থেকেই তো কাঁদতে শুরু করেছে। তো আমি বলছিলাম যে রানুদা কেঁদো না। তো সেক্ষেত্রে কি করবে, মেয়ে চলে যাবে, কষ্ট তো হবেই, তাই না? দুটো মেয়ে, একটা মেয়ের বিয়ে হয়ে গেছে, এই একটাই বাকি ছিল, সেটাও হয়ে হয়ে গেল। কতটা যে কষ্টের, খুবই কষ্ট পাচ্ছে, কিন্তু মেয়েকে ছাড়তে তো হবে। এই দিনগুলো সত্যি মনে পড়লে তো চোখে জল আসে। আর সেই সময় সবাই কাঁদছিল, কাঁদবে না, বিদায়বেলা মানে ছোট্ট থেকে মানুষ করে ছেড়ে দিতে হয় পরের হাতে। পরে কেমন হবে না হবে সবাই তো জানে না আগে থেকে, কিন্তু ছেড়ে তো দিতেই হয়, তাই না? বুকে পাথর রেখে ছেড়ে দিতে হয়। এই যে বা বাবা মেয়ের কান্না কতটা যে কষ্টের, টেনে ছাড়ানো যায় না। যাই হোক, ও কান্নাকাটি করছিল, ওর মা বসেছে, ওর মাও খুব কাঁদছে। তবুও আমি ফাস্ট ফরওয়ার্ড করলাম। বাবা মা তো সবার শেষেই আশীর্বাদ করে, তো সেক্ষেত্রে প্রথমে বাবা, তারপর মা। মাও তো ছেড়ে দিচ্ছে, খুবই কষ্ট হচ্ছে, মা কাঁদছে। আশীর্বাদী পর্ব শেষ, এরপর তো ছেড়ে যেতেই হবে, কিছু করার নেই। এবার একে একে সব নিয়ম তো সারতে হবে। এবার মায়ের কোলে বসে মেয়ে জামাই একসাথে দই চিড়ে খাবে। দই চিড়ে খাইয়ে তারপর দই চিড়ে কলা মিষ্টি খাইয়ে যেটা নিয়ম সেটা এবার পাঠাতে হবে।
একটু খা, একটু খেয়ে যা। চিড়েটা খেয়ে যা।
এখন থেকে বাইরে বাইরে যা রৌদ্র উঠেছে, মানে খুবই ভয়ানক একবারে যাকে বলে।
এরপর ঠাকুরতলায় সব প্রণাম সেরে বিদায়বেলা শুরু। এবার মেয়ে চলে যাবে শ্বশুরবাড়ি। তো আমাদের মা চণ্ডীর তলা, শীতলা মা, সমস্ত জায়গায় মহাপ্রভুতলা, সব জায়গায় প্রণাম সেরে, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। আমি এখানে মিষ্টি বরণ করবে, ইঁদুর মাটি, সমস্ত কিছু যাবতীয় চাল মা এদিকে মাকে দেবে, মা গাড়িতে মিষ্টি জল খাওয়াবে। তারপর তো ইঁদুর মাটি দিয়ে শোধ হবে, সব কিছু হয়ে বাড়ি চলে গেল। এবার আমিও চলে এসেছি, প্রচণ্ড রৌদ্র, খিদে পেয়েছে সকাল থেকে। কালকে রাত্রে অনেকটা খাবার বিয়েবাড়ির বেঁচে ছিল, তো দিদি তো ডেকে সমস্ত কিছু দিয়ে পাঠিয়েছিল রাত্রেতেই, তো এনে ফ্রিজে রাখা হয়েছিল, সেই খাবার সব গরম হচ্ছে। এদিকে চিকেনটা ফোটাতে দিয়েছি, চিকেনটা ফুটছে, হ্যাঁ হ্যাঁ করে দেবো। আর এদিকে রাইসটা একটু ঘি দিয়ে গরম করব, যেহেতু আমরা সবাই খাবো একে একে, অনেকটাই খাবার, ছোট্ট কড়াইটা একে একে সব গরম করছি। দুপুরের খাওয়া তো দুপুরেও নিমন্ত্রণ আছে, ওদিকে রান্না হচ্ছে তোমার শুক্তো, মাছের টক, বিড়িকলাইয়ের ডাল, আরও একটা তরকারি হচ্ছে। তো এখন এটা খেয়ে নেব, আর দুপুরে আমি আর খেতে যাব না, প্রচণ্ড রোদ গরম, এটা খেয়ে এখন একটু ঘুমাবো, ভালো করে ঘুম হয়নি খো। তো আবার রাত্রে তো আজকে কনে যাত্রী যেতে হবে, মানে ফুলশয্যায় আজকে যেতে হবে, তো সেক্ষেত্রে একটু না ঘুমালে শরীরটা একদম দিচ্ছে না। তো আমি এখন ছেলের জন্য পনির, ও রাইস পনির খাবে, আর আমরা সব একে একে রাইস গরম করছি, ওদিকে ছ্যাঁচড়া আছে, সমস্ত তরকারি আছে, সেগুলো সব গরম করে করে আমরা সব খেয়ে নেবো। রাইস ফ্রিজে রাত্রে এনে রেখে দেওয়া হয়েছিল, সমস্ত জিনিস ভালো আছে, সেগুলো এখন গরম করে খাওয়া হবে। আমি আর দুপুরে খেতে যাচ্ছি না, এই খেয়েই ব্যাস ঘুম দেবো। ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা সব সাজুগুজু শুরু, আমিও ঘুমিয়ে গেছিলাম প্রচণ্ড পরিমাণে, এখন এবার সাজুগুজু শুরু হয়ে গেছে।
আমাদের সাজুগুজুর পর্ব চলছে। আমরা চলছে সাজুগুজুর পর্ব। আমরা রেডি হয়ে গেছি, পড়েছি, এবার যা যাক।
ওই যাস।
আমরা বসে গেছি।
হ্যাঁ বসো বসো,
ভাই এতে দইটা ছেড়ে যা।
আমি নিয়েছি তোমার বাবার হাতে।
বুঝছি।
এদিকে গাড়ি, চারটে গাড়ি রয়েছে, বাস তো আমাদের ডাল থেকে বাস ছাড়বে, ওখানেও বাসও আছে। তো আমরা এখন গাড়িতে বেরিয়ে পড়েছি সবাই, এবার শ্রাবণের বাড়িতে যাওয়া হচ্ছে। চলে এসেছি। শ্রাবণ তো খুব খুশি, খুব সুন্দর সাজিয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে।
মানে
এদিকে টিফিন দেওয়া শুরু, টিফিন কফি থেকে আরম্ভ করে ফুচকা সবই রয়েছে।
আমি নিয়ে কি করবো?
এখন আমরা চলে এসেছি ফুচকা স্টলে, বুঝতেই পারছো ফুচকা খেতে এসেছি।
নেবো তো
ফুচকাটা কিন্তু খুব সুন্দর বানিয়েছে।
ফুচকা
এখন খেয়ে নিই ফুচকাটা, প্রথমে খেয়ে নিই, তারপর তো পরে খেতে যাব।
দাও না, নাহলে ওকে।
তো শ্রাবণের ঘরের ভেতরে এলাম। ওর রুমটা কিন্তু খুব সুন্দর, ওদের পাকা বাড়ি মাটির বাড়ি দুটোই আছে। ওদের পরিবেশটা খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো লেগেছে, খুব সুন্দর লাগছে।
এর ঘর ভালো এটাই শ্রাবণের ঘর। হ্যাঁ
গ্রামের মধ্যে গ্রামের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, সাজানো গোছানো পরিবেশ, খুব সুন্দর লাগলো।
না, কাঠটা ভালো, পালিশটা ভালো করে।
আর ঘর বাড়ি খুব ভালো হয়েছে। তো আমরা সব এদিক ওদিক ঘুরে এরপর রীতিমতো বেরিয়ে পড়েছি। এবার খাওয়া দাওয়া করতে হবে। তো প্যান্ডেলে চলে এসেছি, প্যান্ডেলও খুব সুন্দর করেছে, খাবার আয়োজনও খুব সুন্দর করেছে। তো আমরা সবাই বসে পড়েছি, ওদিকে তো মামা ভাগনা বসে পড়েছে, আমরা সবাই বসেছি।
তারপর হাত মুছতে লাগে রে।
এবার খাওয়া দাওয়া করে দেখা করে এবার ফেরার পথে ফিরতে হবে। তো সবাই আমরা খেতে বসেছি, এবার খাবার দেবার পালা। ওদিকে দিদি বসেছে, বোনঝি, ওদিকে সবাই বসেছে, ওদিকে মা বাবা, ওদিকে বৃষ্টি, ওর যা ওর বর সবাই বসেছে।
বৃষ্টি
আমরা কিন্তু একসাথে খেতে বসে পড়েছি।
মিঙ্কি কোথায় গেলি?
আর আমার সোনা তো এতক্ষণে হাত ধুতে গিয়েছিল। এদিকে স্যালাড আর ভেজিটেবিল দিয়ে দিয়েছে, সস, খেতে শুরু করেছি। তো সকাল থেকে যা কিছু হলো সব কিছু অল্প অল্প করে কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এদিকে রাইস দিয়ে গেছে, আর ছোলা বাটারা দিয়েছে, আর তারপর প্লেন ভাত। আমি তো রাইস জানো তো খুব একটা পছন্দ করি না, অল্প নিয়েছি। তারপর প্লেন ডাল, পোস্ত। তো রান্নাগুলো এত সুন্দর করেছিল এই গরমের মধ্যে, অথচ বেশি রিচ করেনি। প্রত্যেকটা খাবার এত সুন্দর করেছে কি বলবো। আর খাবারগুলো জাস্ট সব সব গরম ছিল, গরম গরম খাবার, অত্যন্ত সুন্দর খাবার হয়েছে।
রাইসটা বেশ প্লেনের মধ্যে ভালো। বাবু পোস্ত নিয়েছিস?
তো ডাল পোস্তটা এত সুন্দর করেছে না কি বলবো। আর তারপর তো মাংস, মাংসটাও কিন্তু খুব সুন্দর রান্না করেছে, খুব সুন্দর রান্না করেছে।
আমাকে একটু পোস্ত দিন। একটা দিয়ে দিন।
তো বেশ খাওয়া দাওয়া সেরে এরপর ফেরার পথে।
বাবা একটু খাও মাছটা।
তো কীরকম লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
না
তো আজকের জন্য এখানেই টাটা, গুড নাইট। আর ভিডিওটা বাড়াবো না, এরপর তো ভিডিও শেষ করতে হবে, শ্রাবণের সাথে দেখা করে বাড়ি ফিরব। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, বুঝেছো? আর শেষ পাতে তো পাঁপড় মিষ্টি দই তো থাকেই, তাই না?
খাওয়া কমপ্লিট। এবার মেয়ের সাথে দেখা করে রওনা দেওয়ার পালা।
আমাদের মেয়েকেও টাটা করলাম আর তার সাথে তোমাদেরকেও। তো আজকের জন্য এখানেই টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।